ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় গোটা পৃথিবীর সব মসজিদগুলা আল্লাহর। আপনাদের কি ধারণা, মসজিদে কারো মালিকানা আছে? শুধু কি মসজিদ না গোটা পৃথিবীর মসজিদ? গোটা পৃথিবীর মসজিদগুলার মালিকানা এককভাবে একমাত্র শুধুমাত্র কার? আল্লাহ। এজন্য আল্লাহর ঘরে এবাদত হবে কার? আল্লাহর ঘরে সেজদা হবে কার? আল্লাহ পাকের ঘরে তাসবিহ হবে কার? আল্লাহ পাকের জিকির হবে মসজিদে কার জিকির? আল্লাহ পাকের জিকির। কেন? এই ঘরের মালিকানা একমাত্র আল্লাহ পাকের। এটা আল্লাহ পাক বলছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলেন এই মসজিদ আল্লাহর, সুতরাং আল্লাহর ঘরে আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকার দরকার নাই, আর কাউকে ডাকা যাবে না। আল্লাহর ঘরে আল্লাহকেই ডাকবে, আল্লাহর ঘরে আল্লাহর কাছেই চাইবে, আল্লাহর ঘরে আল্লাহ পাকের দরবারেই রুনাজারিয়ার কান্নাকাটি দোয়া মুনাজাত হবে। এখন আমরা আল্লাহর আদেশের ভিতরেই আছি নাকি বলেন? আমরা আছি এখন কার ঘরে? আল্লাহ পাকের ঘরে। কথাবার্তা যেগুলা বলতেছি এগুলাও কার কথাবার্তা? আল্লাহ পাকের কথাবার্তা। আপনারা যারা শুনতেছেন এগুলাও আমার কথা না আল্লাহ আল্লাহ রসুলের কথা? হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুলের কথা। এটা হলো সরাসরি বক্তব্য আল্লাহ পাকের, যে মসজিদ আল্লাহর, এখানে ইবাদতও হবে, জিকির হবে, তেলাওয়াত হবে, তাসবিহাত হবে, জুমা হবে, ফজর হবে, জোহর হবে, আসর হবে, মাগরিব হবে, এশা হবে, বিতির হবে, তারাবি হবে, তাহাজ্জুদ হবে, সব হবে কার জন্য? আচ্ছা, এখানে কেউ যদি কিছু দে, এ দেওয়াটাও কার জন্য হবে? আল্লাহ পাকের জন্য হবে। এক টাকা থেকে নিয়ে হাজার কোটি টাকাও যদি দে, তাও কার জন্য হবে? আল্লাহ পাকের জন্য হবে। এই আল্লাহ পাকের এই ঘর, এই মসজিদ, আমরা যে এখন আসলাম, এই যে আসলাম, বসলাম, কিছু সময় এখানে আল্লাহ পাকের ঘরে দিলাম, এতে করে আমাদের লাভ কি? আর আমাদের লাভটা কি নগদ না বাকি, এটা একটু বোঝার দরকার।
قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من غدا إلى المسجد أو راحا أعد الله له نزله من الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত, আমার কোন উম্মত যদি সকাল সন্ধ্যা আল্লাহ পাকের ঘর মসজিদে আসে, তাহলে আল্লাহ পাক সে যখন যখন আসবে আল্লাহ পাক তখন তখন আমার ওই উম্মতের জন্য জান্নাতে মেহমানদারি তৈয়ার করবে। আমি আপনি আমরা মসজিদে আসব, ওইদিকে কি হবে? আমি আসব জমিনে আল্লাহ পাকের ঘরে, আর ওইদিকে আল্লাহ পাক সাত আসমানের উপরে জান্নাতুল ফেরদাউসে আমার জন্য আল্লাহ পাক মেহমানদারি রেডি করতে থাকবে। কেন? আমি যদি আপনার বাড়িতে যাই, আপনার ঘরে যাই, তো আপনি কি করেন? বুঝতেছেন কথা? আমি আপনি যদি কারো ঘরে মেহমান হই, তাহলে মেজবান কি করে? মেহমানদারি করে, এটাই তো নাকি? মেহমান গেলে মেজবান মেহমানদারি করে। আল্লাহ বলেন, আমার বান্দা তুমি ফজরের সময় আমার ঘরে ঢুকলা, ফজরের নামাজ আদায় করার জন্য আমার ঘরের মেহমান হলে আমি আল্লাহ তোমাকে যতক্ষণ তুমি মসজিদে মেহমান হিসেবে থাকবে ততক্ষণ আমি আল্লাহ জান্নাতে তোমার জন্য মেহমানদারি রেডি করতে থাকবো। এখন এবার আপনি যদি বলেন, তাহলে মোটামুটি আমরা মসজিদে দৈনিক কমাস কম কবার আসি? পাঁচবার। কমাস কম পাঁচবার কি আসা যাওয়া করতে হয়? ওই দৈনিক পাঁচবার আমি যে আল্লাহর ঘরে মসজিদে আসি, এই দৈনিক পাঁচবার জান্নাতে আমার জন্য আল্লাহ পাক মেহমানদারি রেডি করতে থাকে। এখন আবার আপনি যদি বলেন, আমি আল্লাহ পাকের ঘরে মেহমান হলাম, আল্লাহ আমার জন্য মেহমানদারি তৈয়ার করলেন, চাইলে তো আল্লাহ পাক পারেন, যেহেতু আল্লাহ পাক সর্বময় ক্ষমতার মালিক, দুনিয়াতেও তো আমাকে কিছু মেহমানদারি করাই দিতে পারে। আপনি যদি দাবি করেন যে আল্লাহ আমার জন্য মেহমানদারি তো তৈয়ার করেন, ঠিক আছে, এখন আমার তো পেটে ক্ষুধা আছে, নাকি বলেন? ক্ষুধা আছে না? আমার তো ক্ষুধা আছে। এখন রব্বুল আলামিন যদি আমাকে মেহমান হিসেবে গ্রহণ করলেন, জান্নাতে আবার আমার জন্য মেহমানদারি তৈয়ার করলেন, এখন চাইলে তো আল্লাহ পাক দুনিয়াতেও আমাকে জান্নাতের মেহমানদারি কিছু খাওয়াই দিতে পারেন।
আপনাদের কি ধারণা, আল্লাহ কি পারবে না? আমরা সবাই একটু আগে আসলে আমার মনে হয় ভালো হয়। সবাই একটু আগে আসলে তাহলে পিছনে যারা আসবে ওনাদের জন্য একটু জায়গা হবে, বুঝতে সহজ হবে, সুন্দর হবে। আমরা আল্লাহর কোনো বান্দাকে আল্লাহর ঘরে বসার জন্য যদি জায়গা করে দিই, তা হাদিসে আছে আল্লাহ পাক আমাকে জান্নাতে জায়গা করে দিবেন ইনশাআল্লাহ। কি বলছিলাম? আমরা যে দুনিয়াতে আল্লাহর ঘরে মেহমান হইলাম, আল্লাহ মেহমান হিসেবে গ্রহণ করে নিয়ে জান্নাতে মেহমানদারি রেডি করলেন। এখন আমার দাবি হইল, আমার তো দুনিয়াতে পেটে ক্ষুধা আছে, তো জান্নাতের ওই মেহমানদারি থেকে আমাকে কিছু মেহমানদারি দুনিয়াতে তো আল্লাহ করাইতে পারেন। এটা হলো দাবি, হইতে পারে। আপনাদের চাওয়া আছে কিনা আমি জানি না, আমার এটা চাওয়া আছে যে আল্লাহ আপনার হাবিব যেহেতু বলছেন যদি কেউ মসজিদে আসে আল্লাহ জান্নাতে মেহমানদারি রেডি করেন, তো আমার দাবি যেহেতু রেডি আছে আমারে কিছু দুনিয়াতে দিয়ে দেন, এটা আমার চাওয়া। আপনাদের চাওয়া হইতে পারে কি পারে না এটা আমি জানি না, তা আমি মনে করি আপনারা আমার সাথে একমত হবেন। আপনাদের কি ধারণা, আল্লাহ কি চাইলে পারেন না? পারেন। এখন দেন না কেন? আল্লাহ পাক দেন না, এটা আমার সুবিধার্থে। কারণ হলো আমার দুনিয়াতে যেই বডিটা আল্লাহ পাক দিয়েছেন, এই বডির ধারণ ক্ষমতা, জান্নাতের নিয়ামত দুনিয়াতে থাকাকালীন ভোগ করার ক্ষমতাটুকু এই বডির ভিতরে আল্লাহ পাক জন্মসূত্রে দেন নাই। এই জন্য আল্লাহ আমার মেহমানদারিটা জমা রাখছেন আমার জন্য। এটা কবরে যাওয়ার সাথে সাথে ওই মেহমানদারিটা শুরু হবে, চলবে আবাদুল আবাদ। কবরেও নামাজিদের জন্য যারা আল্লাহর ঘরে আসা যাওয়া করে এদের জন্য কবরেও সুসংবাদ আছে, এদের জন্য কবরে যে মেহমানদারি আছে, এদের জন্য জান্নাত থেকে ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, এই মসজিদের মুসল্লি নামাজিটা কবরে সমাধিস্থ হওয়ার পরে কিছু কথাবার্তা আছে, ইমিগ্রেশন আছে, সেখানে কিছু প্রশ্ন আছে, কিছু উত্তর আছে, ওটা যথাযথভাবে সমাধা হওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, আমার বান্দার জন্য জান্নাতি রেশমি পোশাকের ব্যবস্থা করে দাও, আমার বান্দার জন্য জান্নাত থেকে তার জন্য বেডশিট বিছাইয়া দাও, গালিচার বিছানা বিছাইয়া দাও, আমার বান্দার জন্য ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিক থেকে আমার বান্দার কবর পর্যন্ত একটা দরজা করে দাও, একটা জানালা খুলে দাও, জান্নাতের নাজ ও নিয়ামতের কিছুটা জান্নাত থেকে তার কবরে যেন সরবরাহ করা হয়। এই মুসল্লি যারা হবে, আল্লাহর ঘরের মেহমান যারা হবে, এদের জন্য কবর থেকে মেহমানদারি শুরু। এখন আপনাদের থেকে আমি একটু জানতে চাই, কবরে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের মেহমানদারি পাইতে কারা কারা রাজি একটু হাত তুলে দেখান মালিকের। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই আমিন বলেন। তাহলে আমরা মোটামুটি মসজিদের মুসল্লি হয়ে, মুসল্লির সুবাদে আল্লাহর মেহমান হয়ে কবরে গিয়া আল্লাহ পাকের জান্নাতি মেহমানদারি গ্রহণ করার জন্য একত্রতা প্রকাশ করলাম। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করেন। 2 নম্বর, যারা মসজিদের মুসল্লি হয় আল্লাহ পাকের মেহমান হবেন, আল্লাহ এদেরকে আরেকটা মেহমানদারি করাবেন হাসরের ময়দানে। দ্বিতীয় নম্বর মেহমানদারি কোথায়? হাসরের ময়দানে। আচ্ছা, হাসরের ময়দান কায়েম হবে এ কথায় কি আমরা সবাই একমত? একমত তো? এটা আমাদের ঈমান, এটাই আমাদের বিশ্বাস। ওই যারা ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে জুলুম করে, এরা হাসরের ময়দান বিশ্বাসী নয়। এজন্য এরা মানুষ হত্যাকে এরা ইবাদত মনে করে, মানুষ হত্যাকে এরা ভালো কাজ মনে করে। এজন্য এরা মানুষের উপরে এরকম পশুর মতো নির্বিচারে মানুষ হত্যা করে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা হাসরের ময়দানে বিশ্বাসী। যারা আল্লাহ পাকের ঘরের মেহমান হয়ে, মুসল্লি হয়ে আল্লাহ পাকের মেহমান হবে, হাসরের ময়দানে আল্লাহ পাক এদেরকে মেহমানদারি করাবেন। মেহমানদারি করানোর আগে আল্লাহ পাক মুসল্লি যারা এদেরকে আর যারা মুসল্লি নয় ওদেরকে একসাথে থাকতে দিবেন না, ভাগ কইরা দিবেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক এটা স্পষ্ট করে দিচ্ছেন। আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাসরের ময়দানে যারা নামাজি আর যারা বেনামাজি, যারা জান্নাতি আর যারা জাহান্নামী, এক কাতারে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক উভয়কে আলাদা করে দিবেন, পৃথক করে দিবেন। জান্নাতীরা হবে আরশে আজিমের ডান দিকে, আর জাহান্নামীরা হবে আরশে আজিমের বাম দিকে। যারা আরশে আজিমের ডান দিকে হবে ওদের পায়ের তলার মাটি আল্লাহ পাক স্পেশাল কেক বানায়া দিবে।
হাদিসে আছে, তাফসিরে জালালাইন ওয়ালা লিখছেন, হাশরের ময়দানে 50,000 বছর পর্যন্ত মানুষ দাঁড়ায়া থাকবে। খামসিনা আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, 50,000 বছর হাশরের ময়দানে মানুষ দাঁড়ায়া থাকবে। 120 কাতার সবগুলা মানুষ, 120 কাতার মানুষগুলার ভিতরে আল্লাহ পাক দুভাগ করে দেবেন। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, দুই দল করে দিবেন, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। যারা জান্নাতি হবে, দুনিয়াতে আল্লাহর ঘরের মুসল্লি হয়া আল্লাহর মেহমান যারা হয়েছেন, ওদেরকে রব্বুল আলামিন হাশরের ময়দানে মেহমানদারি করাবেন। আল্লাহ পাক ওদেরকে পায়ের তলার মাটিটাকে আল্লাহ পাক স্পেশাল কেক বানায়া দিবেন। সবাই আল্লাহ পাকের কাছে একটু দোয়া করেন, আল্লাহ আমাদেরকে হাসরের ময়দানে আল্লাহ পাকের মেহমান হিসেবে কবুল করেন, আমিন। কেক চিনেন? কেক, বার্থডে কেক আছে না নাই? আছে না? গায়ে হলুদের কেক আছে না? অনেক উন্নত মানের অনেক দামি কেক আছে। এই উন্নত মানের দামি কেকের মধ্যে সবচাইতে সেরা আল্লাহ পাক কুদরতি সিস্টেমে হাসরের ময়দানে এটাকে তৈয়ার কইরা ইমানদারকে আল্লাহ পাক 50,000 বছর পর্যন্ত খাওয়াবেন। এই হলো আল্লাহর ঘরের মেহমান হয়া মুসল্লি হয়ে যারা মেহমান হবে এদের জন্য 2 নম্বরের মেহমানদারি। এখন আপনারা বুঝলেন, কবরেও মুসল্লিদের জন্য আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি আছে, হাসরের ময়দানেও আছে, জান্নাতে তো রিজার্ভ। কি বলেন? এগুলো হলো স্যাম্পল, আর জান্নাতেরটা হলো মূল কারখানা, মেহমানদারির কারখানা, ওটা তো আছে। এখন দুনিয়াতে আমি চাইলে আল্লাহ আমাকে দিবেন না, কেন দিবে না? ওই আমার বরদাস্ত হবে না। প্রমাণ কি? একজন মুহাদ্দিস আছেন গোটা পৃথিবীতে বিখ্যাত মুহাদ্দিস, ইবনে আসাকির ওনার নাম। উনি নিজে ঘটনা বর্ণনা করছেন, ভারতবর্ষের সাথে তাতারিদের একটা যুদ্ধ হয়েছিল মোগল সম্রাটদের সময়কালীন। ওই যুদ্ধের, তাতারিদের যুদ্ধের ময়দানে একজন মহিলা আর স্বামী, এরা দুজন যুদ্ধে অংশগ্রহণ করছে, মুসলমানদের পক্ষে, বেঈমানদের বিপক্ষে। সময়টা ছিল রমজান মাস। রমজান মাসে ইফতারের পূর্ব মুহূর্তে অথবা আসরের পূর্ব মুহূর্তে তার স্বামীটা মারা গেছে, শহীদ হইয়া গেছেন। এখন যুদ্ধের চলাকালীন সময়ে স্বামী আর স্ত্রী আলাদা হয়ে গেছেন। স্ত্রী স্ত্রীর সিস্টেমে যুদ্ধে অংশগ্রহণ করছেন, স্বামী স্বামীর সিস্টেমে যুদ্ধে অংশগ্রহণ করছেন। স্বামী শহীদ হয়ে গেছেন, এটা স্ত্রী জানেন না।
ইফতারের পূর্ব মুহূর্তে স্ত্রী তার স্বামীকে তালাশ করতেছে আর খোঁজ করতেছে। তালাশ করতে করতে ক্লান্ত হইয়া ইফতারের পূর্ব মুহূর্তে একটু রেস্ট নেওয়ার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য গাছের সাথে হেলান দিয়ে বসছে। ওই হেলান দেয়া ঘুমের সময় হেলান দিয়া বসার পরে ক্লান্ত শরীর ঘুম এসে গেছে। ঘুমের ঘোরে ওই মহিলা স্বপ্নে দেখতেছেন, মহিলার নাম হলো রহমতে। মুহাদ্দিস ইবনে আসাকির রহমতুল্লাহ ঘটনা বর্ণনা করছেন। উনি বলেন, ওই মহিলাটা ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছেন তার স্বামী, কিয়ামতের মাঠ কায়েম হয়েছে, তার স্বামীটা জান্নাতুল ফেরদাউসের ভিতরে আছে, তার সামনে কিছু জান্নাতি ইফতারি রেডি করা আছে, মেহমানদারি রেডি করা আছে, আশেপাশে জান্নাতি হুর গেলমানরা বসা আছে। রহমতে নামক মহিলাটা তার স্বামীর দিকে তাকায়া আছে। স্বামী হলো উপরে, মহিলাটা হলো নিচে। স্বামী উপর থেকে নিচের দিকে তাকানোর পরে দেখলো তার স্ত্রীকে। দেখার পরে তার আশেপাশের হুরগেলমান যারা ছিল ওদেরকে বলে, ওই যে দেখো আমার স্ত্রী রহমতে ক্লান্ত শরীর নিয়া হেলান দিয়া ঘুমন্ত অবস্থায় আছে, আমাকে দেখতেছে, আমিও তাকে দেখতেছি, সেও আমার মতো রোজাদার। এখানে যেই মেহমানদারিটা তোমরা আমার জন্য পেশ করছো, ওই মেহমানদারি থেকে কিছু খানা পিনা খাদ্য পানীয় আমার স্ত্রীকে দিয়ে আস। রহমতে নামক মহিলাটাকে স্বপ্নের ভিতরে জান্নাতি কিছু খাদ্য পানীয়, কিছু ফলমূল দিছে খাওয়ার জন্য। ঘুম থেকে উঠার পরে ওই মহিলাটা, মুহাদ্দিস ইবনে আসাকির বলেন, 55 বছর পর্যন্ত মহিলাটা ওই স্বপ্নের পরে জীবিত ছিল। কয় বছর? 55 বছর পর্যন্ত মহিলাটা জীবিত ছিল। এই 55 বছরের মধ্যে এই মহিলার জিন্দিগিতে আর কখনো এক মিনিটের জন্য ঘুমের প্রয়োজন হয় নাই, একবারের জন্য এক লোকমা তার খাবারের প্রয়োজন হয় নাই। এই 55 বছরের ভিতরে তার প্রস্রাব আর পায়খানার প্রয়োজন হয় নাই। মানবিক যত রকমের চাহিদা ছিল কোনো একটা চাহিদার তার প্রয়োজন হয় নাই। 55 বছরের ভিতরে মহিলাটা এক মুহূর্তের জন্য ঘুমায় নাই, প্রস্রাব পায়খানার প্রয়োজন হয় নাই, খাদ্য পানির প্রয়োজন হয় নাই। জান্নাতি এক লোকমা মেহমানদারি তার দেহের ভিতরে ঢুকার কারণে 55 বছর দুনিয়ার আর কোনো কিছুর তার প্রয়োজন হয় না। এভাবে যদি আল্লাহ প্রতিটা মুসল্লিকে জান্নাতের মেহমানদারিটা যদি নগদ আল্লাহ পাক মসজিদে মসজিদে ইন্তজাম করে খাওয়াই দিতেন, তাহলে দুনিয়ার নিজাম, দুনিয়ার ধারাবাহিকতা, দুনিয়ার শৃঙ্খলা কখনোই ঠিক থাকতো না। কি বলেন, থাকতো? এটা আল্লাহ আমাদের উপরে দয়া করছেন।
এতটুকু আমরা ইমানদার হিসাবে বিশ্বাস রাখতে হবে। মসজিদে আসলাম, বসলাম, ইবাদত করলাম, তেলাওয়াত করলাম, জিকির করলাম, এগুলার বিনিময়ে নেকি তো আছেই, পাশাপাশি জান্নাতের মেহমানদারি মালিক আমার জন্য রেডি করতে আছেন। এটা ইমান রাখতে হবে। নবাব সিরাজউদ্দৌলার নাম আমরা মোটামুটি তো সবাই জানি নাকি জানি না? ওনার বাড়ির পাশে একটা মসজিদ ছিল আপনাদের এরকম, যেমন আপনাদের বাড়ির পাশেই তো আপনাদের এই মসজিদ নাকি, ওরকম একটা মসজিদ ছিল। ইমাম সাহেবের একটা অভিযোগ ছিল যে নবাব সাহেবের মসজিদে আমি লম্বা সময় ধরে ইমামতি করি, কখনো নবাব সাহেব আমাকে সাথে নিয়ে এক বেলা এক ওয়াক্ত খানা খান নাই। এটা ইমাম সাহেবের অভিযোগ। তো নবাব সিরাজউদ্দৌলা এই অভিযোগটা শুনছেন, শোনার পরে প্রাইভেট বাবুজি সাহেবকে বলছেন যে আজকে দুপুরে আমার ইমাম সাহেব আমার সাথে দাওয়াতি মেহমান, খানার মধ্যে আমি যত আইটেমের মশলা ব্যবহার করি ওই আইটেমগুলা থেকে 3 ভাগের 1 ভাগ মশলার আইটেম, 3 ভাগের 1 ভাগ দিবা, 2 ভাগ বাদ দিবা। সবগুলি আইটেমের মধ্য থেকে 1 ভাগ আইটেম ব্যবহার করে খানা পাকাই ইমাম সাহেবকে দাওয়াত দিবা, আমি ইমাম সাহেব একসাথে খানা খাবো দুপুরে। প্রাইভেট বাবুজি দাওয়াত দিছেন, সময় মতো খেতে এসছেন। খাওয়ার পরে ইমাম সাহেব ওনার কেবল মাথা ঘুরায়, মাথায় ধরছে। এই খাওয়ার টেবিলে ইমাম সাহেব মাথাটারে রেখে দিয়েছেন, মাথা ঘুরাই ওখানে মাথা রেখে দিছে। একটু পানি টানি দিয়া হোসে আসার পরে জিজ্ঞাসা করলেন, কি ইমাম সাহেব, আপনাদের এই খানা খাওয়াকালীন শেষ না কইরা আপনার টেবিলে মাথা রাখি শুয়ে গেলেন, বেহোশ হয়ে গেলেন? ইমাম সাহেব বলে, নবাব সাহেব, আপনার খানায় যেই পরিমাণ গরম মশলার আইটেম ব্যবহার করছেন আপনি, আমি এত মশলা দিয়ে খানায় অভ্যস্ত নয়। আপনি তো নবাব, নবাবের মতোই খান, আমি সর্বসাধারণ স্বাভাবিকভাবে খাই। আপনার এই খানাটা আমার ভিতরে ঢুকা শুরু হয়েছে আর আমার মাথা ঘোরা শুরু হয়েছে, মাথা দুর্বল হয়ে গেছে, শুয়ে গেছে। নবাব সাহেব বলছেন, হযরত, আমি আপনাকে আমার সাথে আজ পর্যন্ত, আজকের আগে কখনো দাওয়াত দিই নাই, আমার সাথে খানায় অংশগ্রহণ করাই নাই, এই জন্য আমি যত আইটেম ব্যবহার করে খানা খাই ওই আইটেমটা আপনার বরদাস্ত হবে না, এই জন্যই আমি আপনারে কি আমার সাথে ডাকি না, অন্য কিছু না। তো ইমাম সাহেবের বুঝে এসছে। কি বুঝাইলাম? বুঝে বলতে চাইলাম, জান্নাতের নিয়ামত ভোগ করার মতো বডি জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে দেন নাই। এজন্য আমরা জান্নাতের নিয়ামত আমরা দুনিয়াতে থেকে ভোগ করতে পারবো না। সব আল্লাহ পাক রিজার্ভ রাখছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দিয়া জান্নাতে আমাদের নিয়ে যান, জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, সেখানে গেলে দেখবেন কত লক্ষ কোটি নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে রাখছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আমি একটা হাদিস পড়ছি, একটা আয়াত পড়ছি, আয়াতের কথাও শেষ, হাদিসের কথাও, একটা হাদিসের কথা শেষ, আরেকটা হাদিসের উপরে আমি কথা বলবো, আমি শেষ করবো ইনশাআল্লাহ। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব বলেন, আমি হাদিসের তর্জমা করব, একটু ব্যাখ্যা করব, এরপরে আমার আলোচনা শেষ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, তোমাদের মধ্য থেকে যদি তোমরা কেউ একটা মসজিদ বানাও আল্লাহর জন্য, মান বানা লিল্লাহ, ওই বললাম প্রথম কথা, তোমরা যদি কেউ আল্লাহর জন্য একটা মসজিদ বানাও, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহর জন্য একটা মসজিদ বানায়, তাহলে আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর বানায়া দিবেন। আপনারা মনে হয় খুশি হতে পারলেন না। আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর তৈয়ার করবেন যে দুনিয়াতে আল্লাহর জন্য একটা ঘর তৈয়ার করে। এটা হলো হাদিস। এবার এখানে হাদিসে কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হলো, আমরা একজনে তো একটা মসজিদ পরিপূর্ণভাবে স্বয়ং সম্পূর্ণভাবে রেডি কইরা তৈয়ার কইরা নামাজের ব্যবস্থা করার মতো তৌফিক আমাদের সবার কাছে নাই। কি বলেন, আছে? আছে নাই? এই একটা প্রশ্ন। তাহলে সমাধানটা কি? আমরা তো 100 জনে মিলেমিশে একটা মসজিদ তৈয়ার করছি, কিন্তু হাদিস